সবচেয়ে বেশি রান, সবচেয়ে বেশি ছক্কা, সবচেয়ে বেশি 50। এবারের বিপিএল এর রেকর্ডের ঝড় তুলেছেন তানজিদ হাসান তামিম। 12 ইনিংস খেলে ছক্কা মেরেছেন 36টি, চারের থেকে ছক্কার সংখ্যা এক ডজন বেশি। এ যেন বাংলাদেশি কেউ নয়, বরং ওয়েস্ট ইন্ডিজের কোনো দানব ব্যাটসম্যান। আগে এসব রেকর্ডের নাম লিখিয়েছেন আন্দ্রে রাসেল, নিকোলাস পুরান এবং ক্রিস গেইলের মতো তারকারা। তবে এবার যেন পুরনো ইতিহাস পাল্টে দিতেই মাঠে নেমেছিলেন তানজিদ হাসান তামিম। একমাত্র ক্রিস গেইল ছাড়া আর কেউই এখন তার সামনে নেই। ছক্কার রেকর্ডে পেছনে ফেলেছেন পুরান এবং আন্দ্রে রাসেলকে। তানজিদের 36 ছক্কার রেকর্ড বিপিএল ইতিহাসের দ্বিতীয় সেরা। তবে আক্ষেপ থেকে যাবে দলের জন্য। বিপিএল এর প্লে অফে উঠতে পারেনি তানজিদ তামিমের ঢাকা ক্যাপিটালস। দল ফাইনাল খেলতে পারলে আরও কিছু ম্যাচ খেলার সুযোগ পেতেন তানজিদ হাসান তামিম। তাতে ছক্কার রেকর্ডেও গেইলকেও পেছনে ফেলার সুযোগ ছিল। এবারের বিপিএলে রীতিমতো তাণ্ডব দেখিয়েছেন বাংলাদেশের তরুণ ওপেনার। গ্রুপ পর্বের 12 ম্যাচে ছক্কা মেরেছেন 36টি। পুরো টুর্নামেন্টে তিনিই সেরা ছক্কা হিটার, 4 থেকে এক ডজন বেশি ছক্কা মেরেছেন। এর আগে কোনো বাংলাদেশি ব্যাটসম্যান হিসেবে এক আসরে 24 ছক্কার রেকর্ড গড়েছিলেন তাওহিদ হৃদয়। তানজিদ হাসান তামিম তার থেকেও 12টি ছক্কা বেশি মেরেছেন। শুধু ছক্কা নয়, ব্যাটিংয়ের সকল পরিসংখ্যানে তানজিদ হাসান তামিম বিপিএল এর সেরা। 12 ইনিংস খেলে 50 করেছেন 4টি, তার থেকে বেশি 50 আর কারো নেই। পাশাপাশি একটি সেঞ্চুরিও করেছেন জুনিয়র তামিম। সব মিলিয়ে তার 50 ঊর্ধ্ব ইনিংস এবার 5টি। 12 ইনিংস খেলে সর্বমোট 485 রান করেছেন তানজিদ হাসান তামিম, যেখানে একমাত্র নাইম শেখ ছাড়া আর কেউই 400 রান করতে পারেননি। সাম্প্রতিক সময়ে তানজিদ তামিমের উন্নতি চোখে পড়ার মতো। শুধু অন্যদের নয়, নিজেকেও ছাড়িয়ে যাচ্ছেন তিনি। এর আগে গত বিপিএলেও অন্যতম সেরা ব্যাটার ছিলেন তানজিদ। এক সেঞ্চুরি সহ 384 রান করেছিলেন, সাথে 50 ছিল 2টি। এবার 50 করেছেন আগের থেকে ডাবল। সেঞ্চুরিও ডাবল হতে পারত, কিন্তু টার্গেট কম থাকায় সেটা হয়নি। শুধুমাত্র বিপিএলেই নয়, আন্তর্জাতিক ম্যাচেও নিয়মিত ভালো করছেন তরুণ এই ব্যাটসম্যান। ওয়ানডে ফরম্যাটে গত বছর দারুণ কেটেছে তার। মাত্র 7টি ওয়ানডে খেলে 50 পেয়েছেন 2টি। এর মাঝে একটি ইনিংস ছিল 84 রানের। এছাড়া ওয়েস্ট ইন্ডিজের সাথে সর্বশেষ সিরিজেও ভালো করেছেন তানজিদ তামিম। সব মিলিয়ে 2024 সালে 7 ইনিংস খেলে 234 রান করেছেন তিনি। অ্যাভারেজ প্রায় 34 আর স্ট্রাইক রেট ছিল 100 থেকেও বেশি। তানজিদ তামিমের এমন ফর্ম বাংলাদেশ দলের জন্য স্বস্তির, কারণ সামনে আসছে চ্যাম্পিয়ন্স ট্রফি। গুরুত্বপূর্ণ এই টুর্নামেন্টের স্কোয়াডে রয়েছেন তামিম। ওপেনার হিসেবে তার সাথে রয়েছেন সৌম্য সরকার এবং পারভেজ ইমন। লিটন দাস জাতীয় দলের ফর্মের কারণে সুযোগ পাননি, সেই হিসেবে তানজিদ তামিম এবং সৌম্য সরকার মূল ওপেনার হিসেবে বিবেচিত হবার কথা। তাদেরকে খেলতে হবে বাড়তি দায়িত্ব নিয়ে। ভালো শুরুর পাশাপাশি ইনিংস বড় করার চেষ্টা করতে হবে, যেটা গত 2 বছর ধরে খুব বেশি দেখা যায়নি। তবে ভালো কিছু করার জন্য দলগত পারফরমেন্সের বিকল্প নেই। সেক্ষেত্রে তানজিদ তামিমের মতো ওপেনারের ভূমিকা রাখা গুরুত্বপূর্ণ।